আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে শেয়ার করব আলফা ইনভেস্টমেন্ট নামে একটা সাইট। এটা আপনার ইনভেস্টমেন্ট সাইট। তো এগুলাতে কীভাবে কাজ করতে হয় এগুলো আপনারা আশা করি সবাই জানেন। যদি আমি আমার প্রোফাইলে যাই, এখানে দেখতে পারবো যে এখানে আমার ব্যালেন্স আছে একুশশো সাতষট্টি টাকা, ঠিক আছে। এটা কিন্তু আমি উইথড্র দিয়ে দেখাবো, তার আগে দেখা দিই কীভাবে এটাতে অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে যে লিঙ্কটা দিব ওই লিঙ্কে ক্লিক করে যাওয়ার পরে এরকম আসবে। আসার পরে নিচে দেখবেন যে আপনার রেজিস্টার অপশান আছে, এই যে রেজিস্টার, ওইখানে ওই রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দিবেন আপনার ফোন নাম্বার আর নিচে দিবেন পাসওয়ার্ড। আর ভেরিফিকেশন কোডের জায়গায় এখানে এই যে এন্টার the code, এখানের জায়গায় যে এখানে যেটা লেখা আছে এটা দিবেন। দেওয়ার পরে রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে রেজিস্টার কনফার্ম হয়ে যাওয়ার পরে আবার লগ ইন হেয়ারে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার নাম্বারটা দিবেন, নাম্বারটা দিবেন, তারপরে এখানে পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তারপরে অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। সো অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাওয়ার পরে আপনাদেরকে আস আসবে হচ্ছে এরকম, ঠিক আছে, এরকম আসবে ড্যাশবোর্ড, এরকম আসবে। আসার পরে আপনারা এখানে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে মিনিমাম ডিপোজিট হচ্ছে আটশো টাকা। এই যে এখানে মিনিমাম আপনারা আটশো টাকা ডিপোজিট করতে পারবেন, তার নিচে ডিপোজিট করতে পারবেন না। সো এখানে আমি আপনাদেরকে পুরো সবগুলো প্ল্যান দেখা দিই। এই যে এখানে দেখতে পাচ্ছেন আলফা পোর, এটা হচ্ছে আটশো টাকার প্যাক, প্রতিদিন আপনার ইনকাম হবে একশো টাকা। আর এটা তিরিশ দিন পর্যন্ত, মানে আটশো টাকা দিয়ে আপনি প্যাকেজ বাই করলে এখানে তিন হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর পরেরটা হচ্ছে এক হাজার একশো পঞ্চাশ টাকা। এগুলো প্যাকেজগুলো আপনারা সিরিয়ালভাবে দেখে নেবেন সবাই, ঠিক আছে, প্রত্যেকটা প্যাকেজ চেক করে নেবেন। সো ডিপোজিট কীভাবে করবেন বলি। ডিপোজিটে ক্লিক করবেন, আটশো বিডিটি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে বিকাশ আছে, নগদ আছে, দুইটা সিলেক্ট করবেন, ঠিক আছে। যে কোনো একটাতে টাকা পাঠায়, ধরেন যে আপনি নগদে টাকা পাঠাইলেন, ঠিক আছে, ধরেন যে এই নাম্বারটা কপি করলেন, নাম্বার দেওয়া আছে, কপি করে টাকা পাঠাইলেন। আটশো টাকা পাঠানোর পর please enter your phone number, এখানে দিবেন হচ্ছে আপনার ফোন নাম্বার, আর এখানে দিবেন হচ্ছে ট্রানজ্যাকশান আইডিটা দিয়া তারপর সাবমিটে ক্লিক করবেন, দেখবেন যে টাকাটা অ্যাড হয়ে যাবে আপনাদের। সো এই আটশো টাকা আপনাদের অ্যাড হয়ে যাওয়ার পরে আপনারা এখানে বাই নাওয়ে ক্লিক করে আপনাদের যখন অ্যাকাউন্টে যখন আটশো টাকা থাকবে তখন এই বাই নাওয়ে ক্লিক করে আপনারা এই প্যাকেজটা কিনা নেবেন। এই প্যাকেজটা কিনা নিলে আপনাদের প্রতিদিন আপনার একশো টাকা ইনকাম হবে। আর এখানে উইথড্রটা দেখাই। উইথড্রোর ক্ষেত্রে এখানে মিনিমাম উইথড্র হচ্ছে তিনশো টাকা। সো এখানে আপনার উইথড্র দিতে হলে তিন দিন তিন দিন পর্যন্ত ক্লেম করতে হবে, ঠিক আছে। তিন দিন ক্লেম করলে এখান থেকে উইথড্র দিতে পারবেন। আর এখানে মেবি আপনারা অ্যাকাউন্ট করার সাথে সাথে একশো টাকা বোনাস পেয়ে যাবেন। সো দুই দিন ক্লেম করে উইথড্র দিতে পারবেন আশা করি। সো এখন উইথড্রটা দেখা দিই আপনাদেরকে। উইথড্র করার জন্য দেখেন আমি উইথড্র বাটনে এই যে নিচে এখানে উইথড্র বাটনটা দেখতেছেন, আমি দেখা দিই এটা।
এখানে যে উইথড্র বাটন দেখতেছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের এরকম অপশান আসবে, মিনিমাম উইথড্র তিনশো বিডিটি, এগুলো আপনারা সব কিছু পড়া নেবেন। আর এখানে আরও একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই যে এখানে আপনারা উইথড্র করতে পারবেন সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত, ঠিক আছে? এটা খেয়াল করবেন যে সকাল নয়টা থেকে দুপুর দুইটার ভিতরে আপনারা উইথড্র দিতে পারবেন, তাছাড়া উইথড্র দিতে পারবেন না। আর এখানে ভ্যাট কাটবে হচ্ছে টেন পার্সেন্ট, মানে আপনার উইথড্র ফি কাটবে টেন পার্সেন্ট, এখানে লেখা আছে। সেগুলো আপনারা চেক করে নেবেন। তারপরে এখানে সিলেক্ট মেথড, আমি নগদ দিয়ে দিলাম, তো আমি নগদ উইথড্র দিব। এখন এখানে আমার নাম্বারটা দিব, ঠিক আছে? সো উপরে নাম্বারটা দিব, নিচে দিব হচ্ছে অ্যামাউন্ট। সো আমার অ্যামাউন্ট আছে আপনার, অ্যামাউন্ট আমি দেখে নিই পুরো। সো আমি আমার নাম্বারটা দিয়ে নিলাম। নাম্বার দেওয়ার পরে এখানে আমি পুরো আমার অ্যাকাউন্ট ব্যালেন্সটা বসায় দিলাম। বসায় দেওয়ার পরে সাবমিট উইথড্র রিকোয়েস্টে ক্লিক করব। দেখি আমাদের উইথড্রটা কতক্ষণের ভিতরে দেয়। আর আমি নগদে উইথড্র দিচ্ছি, ঠিক আছে? তো উইথড্রতে ক্লিক করার পরে দেখেন আমাদের উইথড্রটা সাকসেস হয়ে গেছে। আর এখানে আমরা পাবো হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এখানে দেখাইতেছে। আর টেন পার্সেন্ট দশ পার্সেন্ট বাকিটা ভ্যাট কাটছে, আশা করি বুঝতে পারছেন। উনিশশো পঞ্চাশ টাকা পাবো। দেখি কতক্ষণের ভিতরে আমাদের উইথড্রটা আসে। সো আমরা এক মতো অপেক্ষা করার পরে এক মিনিটের মধ্যে কিন্তু আমাদের পেমেন্টটা চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন উনিশশো একান্ন টাকা, ঠিক আছে? এখানে আমাদের টোটাল পেমেন্টটা চলে আসছে। সো আর ওইখানে দেখাই, সাইটে গিয়ে দেখাই আমি আপনাদেরকে চেক করে। এই যে সাইটে এখানেও দেখছেন যে আমাদের উইথড্রটা সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? এটা পেমেন্টটা কিন্তু এক মিনিটের ভিতরে কমপ্লিট হয়ে গেছে বলতে গেলে, বুঝছেন? আর এটা যেহেতু ইনভেস্টমেন্ট সাইট ভাই, নিজ দায়িত্বে কাজ করবেন সবাই, কারণ প্রফিট হলেও আমাকে দিবেন না, লস হলেও আমাকে দিবেন না। আর এই কথাটা মাথায় রাখবেন, কারণ আপনি যদি লাখ টাকা প্রফিটও করেন আমাকে দিবেন না, কিংবা হাজার টাকা প্রফিট করলেও আমাকে দিবেন না, হাজার টাকা লস করলেও আমি আপনাকে দিব না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে অফার আসছে, অফারটা শেয়ার করে দিলাম। যারা যারা কাজ করবেন অবশ্যই নিজ দায়িত্বে কাজ করে নেবেন।